তুমি কি সেই মানুষ যে একা পথ চলতে ভয় পাও? তোমার কি মনে হয় পাশে কেউ না থাকলে সব শেষ? তোমার চারপাশের ভিড় দেখে কি তুমিও ভাবো তোমার জীবনে কিছু একটা কম আছে? যদি এই প্রশ্নগুলোর উত্তর হ্যাঁ হয়, তবে কান খুলে শোনো। আজ আমি তোমাকে সেই ভয়ঙ্কর সত্যতা বলবো যা তোমার জীবন বদলে দিতে বাধ্য করবে। তোমার হৃদয়ের সেই চাপা কষ্ট, সেই নিঃশব্দ অপমান, এগুলো ভুলে যেও না। তুমি আজ একা দাঁড়িয়ে আছো, কারণ তোমার সৃষ্টিকর্তা তোমাকে ভিড়ের জন্য তৈরি করেননি। তোমার ভেতরের ঘুমন্ত শক্তিকে জাগাও, নয়তো বাকি জীবনটা শুধু আফসোস আর হতাশার গ্লানি নিয়েই কেটে যাবে। এখনই সিদ্ধান্ত নাও, তুমি কি সেই পরাজিত মানুষ হয়ে থাকবে, নাকি এই কঠিন বাস্তবতাকে তোমার সিংহাসন বানাবে? এই জীবনের লড়াইটা একান্তই তোমার। কেউ তোমার জন্য এক ইঞ্চিও জায়গা ছাড়বে না। এই কঠিন বাস্তবতাকে মেনে নাও, কারণ এই মেনে নেওয়াই তোমার প্রথম ক্ষমতা। এই পৃথিবীতে একা থাকা দুর্বলতা নয়, এটি তোমার জীবনের সবচেয়ে বড় ক্ষমতা। তুমি একা চলতে পারলে পৃথিবীর আর কারো দরকার পড়বে না। তোমার জীবনকে এক নতুন দিগন্তে নিয়ে যাওয়ার জন্য এখন এই ছয়টি ভিত্তিকে তোমার জীবনের মূল মন্ত্র করা প্রয়োজন। প্রথমত, নিঃসঙ্গতাকে ক্ষমতা হিসাবে গ্রহণ করো। একা মানে বিচ্ছিন্ন হওয়া নয়, বরং বেছে নেওয়া। জীবনের বেশিরভাগ মানুষ তোমার সময় আর শক্তি শুষে নেয়। তারা তোমার লক্ষ্য সম্পর্কে কথা বলবে না, শুধু তাদের প্রয়োজন মেটাবে। এই অপ্রয়োজনীয় সম্পর্কগুলো বিষের চেয়েও বিষাক্ত। এই ক্ষমতা তোমাকে অপ্রয়োজনীয় মানসিক চাপ থেকে মুক্তি দেয়। একা থাকতে শেখো। এই একাকিত্বই তোমার সেরা শিক্ষক, তোমার সবচেয়ে বড় বন্ধু। যখন তোমার মনে হবে তুমি একা, তখনই মনে রেখো তুমি সেই মানুষদের থেকে হাজার গুণ এগিয়ে যারা ভিড়ে মিশে নিজেদের অস্তিত্ব হারিয়েছে। দ্বিতীয়ত, অজুহাতের বিষ ত্যাগ এবং অপেক্ষার বিনাশ করো। তুমি কি বোকার মতো কারো জন্য অপেক্ষা করছো? এমন কোনো আশা রেখো না যে মানুষ সব সময় তোমার পাশে থাকবে। খারাপ সময় আপন মানুষও পাশে পাওয়া যায় না। তোমার বিপদে হয়তো তুমি তোমার প্রিয় মানুষগুলোকেও পাশে পাবে না। অজুহাত হল সেই নীরব ঘাতক যা তোমার ভেতরের ক্ষমতাকে ধীরে ধীরে মেরে ফেলে। তুমি যদি এক মুহূর্ত অজুহাত দেওয়া বন্ধ করো, তবে তোমার শক্তি বহুগুণ বেড়ে যাবে। সুযোগের জন্য বসে থেকো না, সুযোগ তৈরি করো। তোমার জীবনের সবচেয়ে বড় আফসোস হবে যদি সুযোগ ও সময় থাকা সত্ত্বেও তুমি কাজে না লাগাও। তৃতীয়ত, ব্যর্থতা থেকে শিক্ষা ও দ্রুত গতি থেকে বিরত থাকো। মনে রাখবে, দ্রুত সফলতা বলে কিছু হয় না। সফলতার ভিত তৈরি করতে গেলে সময় দিতেই হবে। ব্যর্থতা মানে কখনোই শেষ নয়। ব্যর্থতা হল মূল্যবান তথ্য বা ডেটা।
এটিকে শিক্ষকের ভূমিকায় দেখো। যখন তুমি কোনো কাজে ব্যর্থ হও, তখন তুমি হতাশ হও না, বরং তুমি সেই একটি পথ খুঁজে পাচ্ছ যা তোমার জন্য কার্যকর নয়। ভুলগুলো গভীরভাবে বিশ্লেষণ করো, কারণ প্রতিটি ভুলের মধ্যেই লুকিয়ে আছে একটি মূল্যবান সমাধান। স্থবিরতা হল ব্যর্থতার প্রথম ধাপ। যে থেমে যায়, সময় তাকে ছেড়ে দ্রুত এগিয়ে যায়। তোমার এই এগিয়ে চলার তীব্রতাই তোমাকে মহিরুহ করে তুলবে। চতুর্থত, সময়কে বিনিয়োগ করো, অপচয় নয়। তোমার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ তোমার সময়। তাই এক মুহূর্ত নষ্ট করো না। সস্তা বিনোদন, অপ্রয়োজনীয় আড্ডা, সোশ্যাল মিডিয়ার পিছনে ছুটে জীবনকে অবহেলা করো না। সময় খুব গুরুত্বপূর্ণ জিনিস। তোমার মূল্যবান সময়কে এমন কোনো ক্ষেত্র, এমন কোনো মানুষ বা মানুষের পিছনে ব্যয় করো না যাতে পরবর্তীতে আফসোস করতে হয়। এখন তোমার সময়কে তোমার লক্ষ্য পূরণের জন্য বিনিয়োগ করো, কারণ এই সময় তোমাকে কত কিছু দিতে পারে, আবার কত কিছু থেকে বঞ্চিতও করতে পারে। পঞ্চমত, নিজের মূল্য নিজেই তৈরি করো এবং সমালোচকদের উপেক্ষা করো। যারা সফল নয়, যারা সুন্দর নয়, তাদের পাশে মানুষ থাকে না। নিজেকে এমনভাবে তৈরি করো যেন তোমার সৌন্দর্য কেবল তোমার যোগ্যতা দিয়ে প্রকাশ পায়। কিছু মানুষ না চাইলেও তোমাকে নিয়ে প্রশ্ন তুলবেই, অবহেলার চোখে দেখবেই। এর জবাব কথার মাধ্যমে দিও না, এর জবাব তুমি তোমার কাজের মাধ্যমে দেওয়ার চেষ্টা করো। তোমার সফলতা যেন তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় তুমি আসলে কে। নিজের জীবনকে সুন্দর করার জন্য একা চলতে শেখো, কারণ সফলতা পাওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত সঙ্গী দেওয়া মানুষ খুঁজে পাওয়া কঠিন। ষষ্ঠত, নীরবতা এবং চূড়ান্ত যুদ্ধের কৌশল তৈরি করো। তোমার নীরবতাই যেন তোমার সবচেয়ে বড় উত্তর হয়। তোমার সফলতাই যেন তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় তুমি আসলে কে। তোমার ব্যক্তিগত জীবন, তোমার লক্ষ্য সব গোপন রাখো। তারা তোমার কাজ দেখুক, তোমার প্রস্তুতি নয়। যখন তুমি নিজেকে তাদের কাছে একটি রহস্য করে তুলবে, তখনই তাদের কৌতূহল তাদের অনুশোচনায় পরিণত হবে। মানুষ প্রয়োজনে আসে, প্রয়োজন ফুরলে চলে যায়। এই প্রয়োজনের চক্র থেকে দূরে থাকার চেষ্টা করো। এখন তুমি সিদ্ধান্ত নাও, তুমি কি সেই ভিড়ের অংশ হবে যারা অন্যের অপেক্ষায় বসে থাকে, নাকি সেই ক্ষমতাবান মানুষ হবে যে জানে তার পথ সে একাই চলবে। তোমার জীবন তোমার হাতে। তুমি নিজেকে দুর্বল ভেবো না, দুর্বলতা তোমাকে দুর্বল বানাবে। নিজেকে এমনভাবে তৈরি করো যে তুমি নিজেই তোমার জন্য যথেষ্ট। স্থবিরতা হল ব্যর্থতার প্রথম ধাপ। যে থেমে যায়, সময় তাকে ছেড়ে দ্রুত এগিয়ে যায়। তোমার পুনর্জন্মের পথে যাত্রা শুরু হোক আজই।
আমি জানি তোমার ভেতরে এখনও সেই আগুনটা জ্বলছে। পরিস্থিতি যেমনই হোক না কেন, জীবনের লড়াইয়ে কখনো থেমো না। নিজেকে মজবুত বানাতে শুরু করো। তোমার এই একা থাকার ক্ষমতা তোমাকে অপ্রয়োজনীয় সম্পর্ক এবং মানসিক চাপ থেকে মুক্তি দেবে। এই ক্ষমতা তোমাকে নিজের লক্ষ্য পরিষ্কারভাবে দেখতে সাহায্য করবে। অপেক্ষা করো সেই দিনের জন্য যেদিন তোমার নীরব পরিশ্রমের ফল দেখবে। সেই সফলতা হবে সহজে পাওয়া জিনিসের চেয়েও অনেক বেশি মধুর। তুমি কি চাও না টেনশন মুক্ত কোনো আনন্দ উপভোগ করতে? তুমি নিজেকে এমন কোনো স্থানে নিয়ে যেতে চাও না যেখান থেকে তোমাকে হিংসা করা মানুষগুলো দূর থেকে দেখতে বাধ্য হয়? তুমি কি চাও না? নিজেকে বলো, স্বপ্ন ছোট নয়, নিজের চেষ্টাটা ছোট করো না। নিজের ক্ষেত্র থেকে সম্পূর্ণটা দিয়ে চেষ্টা করো, যাতে পরবর্তীতে আফসোস না হয়। মনে রেখো, তোমার জীবন তোমার হাতে। এটিকে সুন্দর করার জন্য তোমার চেয়ে বেশি ক্ষমতা আর কারও নেই। জাগো এবং কাজ শুরু করো। তোমার পথ তুমি একলাই চলো।